আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা ও শ্রোতাবৃন্দ, আমাদের এই ইসলামী সালের দ্বিতীয় মাস সফর মাস, এবং এই সফর মাসের ব্যাপারে আমাদের মুসলিম সমাজে অনেক ভাইয়ের মধ্যে অনেক রকম কুধারণা এবং অশুভ এবং কুসংস্কার এই ধরনের জিনিস দেখা যায়। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে হাদিসের মধ্যে বলেছেন যে লা আদওয়া ওয়ালা তায়ারাতা ওয়ালা হামাতা ওয়ালা সফর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো রোগ লাগা এবং ওই ধরনের কোনো পাখি পেঁচা ওই ধরনের সফর মাসের মানে সম্পর্কে কুধারণা এবং অশুভ ধারণা, এগুলো ইসলামের মধ্যে কোনো ভিত্তি নাই, এই ধরনের কথার কোনো ভিত নাই। আর আমাদের বর্তমান যুগে অনেক মুসলমানের ধারণা দেখতে পাওয়া যায় ওই মতোই যেমন জাহেলিয়াতের যুগে এই মাস নিয়ে পাওয়া যেত। তারা মনে করত এই মাসটা অশুভ মাস এবং মনে করতো এই মাসটা কুসংস্কার কুসংস্কারের মাস, মনে করতো এই মাসটা মাসে কোনো ভালো কাজ করা যাবে না, বিয়ে শাদী করা যাবে না, বা কোনো সফর করা যাবে না, কোনো বড় হ্যাঁ কাম করা যাবে না, কারণ এই মাসটা হচ্ছে বালা মুসিবতের মাস। যদি এটা একেবারে এর কোনো সত্যতা নাই, শরীয়তের মধ্যে এর কোনো ভিত্তি নাই। আমাদের সমাজের মধ্যে হ্যাঁ এমনও ধারণা পাওয়া যায় যারা মনে করে যে এই সফর মাসটা একেবারে বালা মুসিবতের মাস, এবং ওই মতোই এই ধারণা মনে করে যে এই মাসে শেষ বুধবার কিছু কাজ করে, যে মগরিব এবং এশারের পরে একটি চার রাকাত নামাজ পড়তে গেলে ওই মতো ওর সাথে অমুক অমুক সূরা অমুক অমুক কাজ করতে গেলে হ্যাঁ এই মাসের সমস্ত বালা মুসিবত থেকে বাঁচতে পারবে। যদি এই সমস্ত ধারণা একেবারে হ্যাঁ বিদআত ধারণা, জাহেলিয়াতের যুগের ধারণা, এবং এর ইসলামের মধ্যে শরীয়তের মধ্যে দ্বীনের মধ্যে এর কোনো সত্যতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত কুধারণা, এই সমস্ত অশুভ এবং কুসংস্কার থেকে বাঁচার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।